আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে সুদান ঘাস সম্পর্কে কিছু বিস্তারিত আলোচনা করব। আমরা যারা খামার করি, খামারের মূল যে বিষয়টা জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ঘাস। আমরা খামারে যদি প্রচুর পরিমাণ ঘাস দিতে পারি, সেক্ষেত্রে আমাদের দানাদার খাবারের উপরে খুব বেশি ডিপেন্ডেন্ট হতে হয় না বা খুব বেশি নির্ভর করতে হয় না। আমরা যে কোনো ধরনের ঘাসের চারা লাগাই না কেন, সেই চারাটা অনেক একটা লং টাইম যায়, প্রায় দুই থেকে তিন বছর চার বছর যায়। কিন্তু মেইন কথাটা হচ্ছে সেই চারার প্রতি মাসে একটা করে কাটা দেওয়ার পরে জমির আগাছা পরিষ্কার করতে হয়, নিড়ানি দিতে হয়। কিন্তু এটা একটা নতুন জাত ঘাস, এটা হচ্ছে সুদন, সরগম সুদান। এটা আসলে জাতটা হচ্ছে ইন্ডিয়ান একটা জাত। এটা আমি এই ঘাসটা হচ্ছে আপনার চাষ করলে ঘাসটা হচ্ছে ছিটায় দিতে হয়, বোনাইতে হয়। আর একবার বোনাইলে তিন থেকে চারবার পর্যন্ত এই ঘাসটা কাটিং নেওয়া যায় বা কাটা যায়। এই ঘাসের প্রোটিন অনেক বেশি ভালো। তো দেখাই যাচ্ছে মনে হচ্ছে যে ভুট্টার গাছ, এটার কোনো অংশ কখনোই কোনো বেশি করবে না বা অবশিষ্ট করবে না, ছাগল হোক, ভেড়া হোক বা গরু হোক। কারণ গাছটার যে লক্ষণ বা গাছটার যে ক্যাটাগরি, তাতে বোঝা যাচ্ছে এটা অনেক নরম হবে। এবং দুধের জন্য বিশেষ করে হচ্ছে দুধ বলেন, ফ্যাটেলিং বলেন, যে কোনো কিছুই বলেন না কেন, এটা অনেক অনেক প্রোটিনযুক্ত একটা ঘাস। তো আসলে আমরা নেপিয়ার ঘাসগুলো অনেক লং টাইম না করে এইরকম সুদান ঘাসগুলো আমরা করতে পারি। এটা যদি আমার চারটা কাটা হয়, আর এর খরচটা হচ্ছে খুবই কম। এক কেজি বীজ বীজের দাম হচ্ছে আপনার তিনশো সত্তর টাকার থেকে বা চারশো টাকা, অনেক কম বেশি হয়তো বা বিশ টাকা বা তিরিশ টাকা কম বেশি হতে পারে, কারণ অনলাইন থেকে যেহেতু বীজগুলো সংগ্রহ করা হয়। এটা বিঘেই হচ্ছে আপনার তিন হাজার টাকা খরচ। এখানে আমার যে আপনার বিশ শতাংশ ঘাস লাগাইতে হাল সার সব কিছু মিলায়া আপনার প্রায় দুই হাজার টাকার মধ্যেই খরচ কমপ্লিট হয়। তো এটা অনেক লাভজনক খামারিদের জন্য, কারণ এখানে যদি বিশ শতাংশতে আমি ঘাসের চারা লাগাইতাম বা কাটিং লাগাইতাম, সেক্ষেত্রে আমাকে কাটিং তুলতে প্রায় চার থেকে পাঁচটা শ্রমিক লাগতো এবং লাগাইতে চার থেকে পাঁচটা লাগাই প্রয়োজন হইতো। আর দ্বিতীয়ত প্রথম কাটাইতে খুব বেশি ঘাস পাওয়া যায় না, পরিমাণে অনেক কম হয়। আর এখানে প্রথম মানে প্রথম কাটাই থেকেই ব্যাপক ঘাস।
কারণ যখন হচ্ছে আমরা নেপিয়ার বা হাইব্রিড বা যারা যে কোনো ঘাসের চারা কাটিং লাগাই না কেন, প্রথম কাটাতে আমরা খুব বেশি ঘাসের উৎপাদন পাবো না। আর হচ্ছে এই সুদান, এটার প্রথমেই হচ্ছে আপনার বাম্পার ফলন। ওনারা বলছে চল্লিশ দিনে এটা একটা কাটার উপযুক্ত হবে। তো ইনশাল্লাহ অবশ্যই চল্লিশ দিনেই হবে। এখানে বিশ দিনে যত বড় হচ্ছে, যত সুন্দর হচ্ছে, তো চল্লিশ দিনে ইনশাল্লাহ সম্ভব। এখন প্রায় আপনার এক ফিট বরাবর এই ঘাসগুলো হয়ে গেছে, এক ফিট। তো এখন বাকি বিশ দিনে আশা করি আবার দুই থেকে তিন ফিট ঘাসটি হয়ে যাবে এবং আমার কাটার উপযুক্ত হয়ে যাবে। তো আপনারা যারা খামারের সাথে সম্পৃক্ত বা খামার করতে আপনারা যারা ইচ্ছুক, তারা আগে ঘাসের ব্যবস্থা করুন, এরপর খামার পরিচালনা করা বা খামার তৈরি করার চিন্তা ভাবনা করুন। অবশ্যই ইনশাল্লাহ লাভবান হবেন। আসসালামু আলাইকুম।